নমস্কার, সুস্বাগতম। আজ আপনাদের কাছে একটি নতুন ভিডিওর উপস্থাপনা করব। শিরোনাম দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। চলুন তাহলে শুরু করি মহাভারতের অজানা সত্য সিরিজের প্রথম পর্ব। আপনারা কি জানেন কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের মৃত্যুটা হঠাৎ কোনো দুর্ঘটনা ছিল, নাকি সেটা ছিল একটা সুপরিকল্পিত কৌশল? আর এই কৌশলের পেছনে কে ছিল জানেন? স্বয়ং কৃষ্ণ। কিন্তু কেন, কার জন্য, আর এত শক্তিশালী এক বীরকে পরাজিত করার জন্য কি কি পরিকল্পনা করেছিলেন তিনি? আজকের ভিডিওতে শুনুন কর্ণের মৃত্যুর চমকে দেওয়া সেই সত্য কাহিনী। মহাবীর দাতা কর্ণ মহাভারতের সবচেয়ে ট্রাজিক চরিত্রের একজন, যাকে জন্মেই তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হতে হয়েছিল। তিনি ছিলেন কুন্তি দেবীর প্রথম সন্তান, জন্মসূত্রে সূর্যদেবের পুত্র। সে আরেক কাহিনী, পরের কোনো ভিডিওতে জানাবো। সমাজের ভয়ে মাতা কুন্তি তার প্রথম সন্তান কর্ণকে একটি ঝুড়িতে করে ভাসিয়ে দেন নদীতে। রাধা ও অধিরথ নামে এক রথ চালক দম্পতি তাকে দেখতে পেয়ে নদী থেকে তুলে নিজের সন্তান স্নেহে লালন পালন করেন। এজন্য সবাই তাকে সুতপুত্র বলতো, অবজ্ঞার চোখেও দেখত। অথচ কর্ণের বীরত্ব, তীরন্দাজি, দানশীলতা সব দিক থেকেই তিনি ছিলেন একজন সত্যিকারের রাজপুত্র। তার জীবনের লক্ষ্য ছিল সম্মান আদায় করা, আর সেই সম্মানের খোঁজে তিনি দাঁড়ান দুর্যোধনের পাশে। দুর্যোধন তাকে তার এক অঙ্গরাজ্য দান করে তার রাজ্যের রাজার সম্মান দিয়ে তাকে সম্মানিত করেন। কিন্তু শ্রীকৃষ্ণ জানতেন কর্ণ হলেন সেই একমাত্র বীর যিনি অর্জুনকে হত্যা করতে পারেন। এছাড়া অর্জুনকে পরাজিত করা কারুর পক্ষে সম্ভব নয়। আর অর্জুন মারা গেলে ধর্মের পক্ষে জয় অসম্ভব। তাই কর্ণকে হারানোর জন্য কৃষ্ণ এক নিখুঁত পরিকল্পনা করেন। একবার শ্রীকৃষ্ণ মাতা কুন্তিকে কর্ণের কাছে পাঠালেন কর্ণের জন্মসূত্র জানানোর জন্য।
কুন্তি তখন কর্ণকে বলেন, তুমি আমার প্রথম পুত্র, তোমার ভাইদের বিরুদ্ধে তুমি যুদ্ধ করো না। কর্ণ উত্তর দিলেন, মা, আমি যুদ্ধ করব ঠিকই, কিন্তু অর্জুন ছাড়া কাউকে হত্যা করব না। এটাই ছিল তার প্রথম মানসিক চাপ। কৃষ্ণের দ্বিতীয় কৌশল বলার আগে একটু এখানে জানিয়ে রাখি, পঞ্চপাণ্ডব ছিলেন পাঁচজন দেবপুত্র, অর্থাৎ রাজা পাণ্ডু তাদের নিজের পিতা নন, তারা সবাই ছিলেন মন্ত্রপুত পুত্র। যেমন যুধিষ্ঠিরের পিতা ছিলেন ধর্মরাজ, ভীমের পিতা পবনদেব, অর্জুনের পিতা ইন্দ্র, আর কর্ণের পিতা ছিলেন স্বয়ং সূর্যদেব। এই কারণে অর্জুনের পিতা অর্থাৎ ইন্দ্রদেব জানতেন কর্ণকে অজেয় বানিয়েছেন স্বয়ং সূর্যদেবের দেওয়া রক্ষা কবচ কুণ্ডল, যা সব সময় কর্ণের গলায় থাকত। কর্ণ ছিলেন একজন মহান দাতা, তাই ইন্দ্রদেব ব্রাহ্মণের ছদ্মবেশে কর্ণের কাছে গিয়ে ভিক্ষা চান কবচ কুণ্ডল, আর দানবীর কর্ণ তার স্বভাব অনুযায়ী সেই কবচ তার গলা থেকে খুলে ছদ্মবেশী ইন্দ্রকে দেন এবং নিজের মৃত্যুকে নিজেই ডেকে আনেন। এর বদলে ছদ্মবেশী ইন্দ্র তাকে শক্তি নামে এক অস্ত্র দেন, যা দিয়ে কর্ণ কেবল একবার একজন শত্রুকে হত্যা করতে পারবেন। কিন্তু ভাগ্যের কি পরিহাস, সেই অস্ত্র তিনি অর্জুনের জন্য ব্যবহার করতে পারেননি। যখন অর্জুন ও কর্ণের মুখোমুখি লড়াই চলছে, ঠিক তখনই কর্ণের রথের চাকা কাদায় আটকে যায়। এটাও হয়তো শ্রীকৃষ্ণেরই এক পরিকল্পনা। কর্ণ যখন নিচু হয়ে চাকা তুলতে যান, ঠিক সেই সময় শ্রীকৃষ্ণের নির্দেশে অর্জুন তাকে বধ করতে উদ্যত হন। সে সময় কর্ণের হাতে কোনো অস্ত্র ছিল না। অস্ত্রহীন কর্ণ বলেন, ধর্ম অনুযায়ী অস্ত্রহীনকে হত্যা করা পাপ, আমাকে উঠতে দাও, তারপর যুদ্ধ করো। অর্জুন ইতস্তত করলে তখন কৃষ্ণ বলেন, ধর্ম? যখন দ্রৌপদীকে টেনে হিঁচড়ে রাজসভায় আনা হয়েছিল, সমস্ত বীর রথী মহারথীদের সামনে তার বস্ত্রহরণ হচ্ছিল, তখন ধর্ম কোথায় ছিল? যখন পাঞ্চালীকে চরম অপমান করা হয়েছিল, তখন কেউ কি বলেছিল ধর্মের কথা? আজ যদি যুদ্ধে তুমি বাঁচো, তাহলে ধর্ম মারা যাবে। এটাই চূড়ান্ত মুহূর্ত। কৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিলেন, এখনই সময়, তীর ছোঁড়ো। অর্জুন তীর ছুঁড়লেন।
আর এক মহাবীরের মৃত্যু এক মর্মান্তিক ইতিহাসে পরিণত হল। এক অবহেলিত মহান রাজপুত্র, যার জীবন জুড়ে ছিল বঞ্চনা, মৃত্যুও ছিল তার পরিকল্পিত কৌশল। তাহলে কর্ণের মৃত্যু কি প্রকৃত ন্যায়ের জয়, নাকি অন্যায়ের পথে দাঁড়িয়ে ধর্ম রক্ষার অজুহাত? জানি না ইতিহাস কাকে ঠিক বলবে, এই উত্তর কে দেবে। তবে এটা নিশ্চিত যে কর্ণকে হারাতে একজন কৃষ্ণেরই দরকার। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখুন, কর্ণ কি নায়ক না ভাগ্যের শিকার?